হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইজ, আজকের ভিডিওটা তোমাদের জন্য ভালো হলে আমার জন্য অনেক বেশি দুঃখের, কারণ হচ্ছে আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে সঠিক এবং সলিড যে তথ্য সেটা দেওয়ার জন্য, বাট আমার একটা মিস্টেক হয়ে গেছে। তো আজকের ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবা।
বাই the way guys, তোমরা কিন্তু এখনও অনেকেই কমেন্ট করতেছো যে ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করব। তো আমি কিন্তু হোয়াটসঅ্যাপ খুলছি শুধুমাত্র তোমাদের জন্য। তো প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আজকের ভিডিওতে বলে দিলাম, প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবা।
তো গাইজ, আজকে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করতে যাচ্ছি। তার আগে তোমরা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ, ভিডিও শুরু করছি, let's start the video. তো গাইজ, আমি গত একটা ভিডিওতে বলেছিলাম যে নেইমারকে কিভাবে পাওয়া যেতে পারে। তো ওই ভিডিওতে আমি বলেছিলাম যে হচ্ছে আমাদের নেইমার যখন আল হিলাল ক্লাব থেকে সান্তোসে চলে যাওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে, তো নেইমার যদি সান্তোসে চলে যায় তাহলে আমরা নেইমারকে পাবো, কারণ হচ্ছে হয়তোবা সান্তোস ক্লাবটা আমাদের DLS গেমের সাথে কানেক্ট রয়েছে। তো এইটা আমি যখন বলি তখন কিন্তু আমি প্রপার 100% শিওর ছিলাম না, জাস্ট একটু রিসার্চ করে দেখেছি। আমার মনে হইল যে সান্তোস ক্লাবটা হয়তোবা DLS এর সাথে যুক্ত আছে। তো এই জন্য আমি বলেছি যে হয়তোবা থাকতে পারে, এরকম করে বলেছি। আমি কিন্তু একদম শিওরলি বলি নাই। তো তারপরও যাই হোক, আমার বলাটা উচিত হয় নাই। পরে একটা সাবস্ক্রাইবার অবশ্য আমাকে কমেন্ট করছে যে ভাই DLS এ সান্তোস FC টিমটা নাই, এটা উনি 100% শিওর বলছে। তো তারপরে এই কমেন্টটা দেখার পরে আমি ভাবলাম যে যদি না থাকে তাহলে আমি যদি আমার অডিয়েন্সকে ভুল তথ্য দিয়ে থাকি তাহলে তো আমার অবশ্যই রিসার্চ করা উচিত। তারপরে আমি ইউটিউবে এবং গুগলে অনেক ঘাটাঘাটি করে দেখলাম যে আসলেও আছে কি না। পরে আমি সঠিক তথ্যটা জানতে পারলাম যে আসলে সান্তোস ক্লাবটা DLS এর সাথে কন্ট্যাক্ট বা কোনো রকম কানেক্ট নাই। তো নেইমার যদি সান্তোসে চলেও যায় তাহলে আমরা নেইমারকে পাচ্ছি না। তো এখন শুধুমাত্র নেইমারকে পাওয়ার একটাই ভরসা রয়েছে, সেটা যদি DLS কখনো FTG কখনো যদি ব্রাজিলের সাথে কন্ট্যাক্ট করে তখন কিন্তু আমরা নেইমারকে পাবো, because Neymar এখনও কিন্তু ব্রাজিল টিম থেকে অবসর নেয় নাই। তো এইটা ব্যতীত আর কোনো অপশন আমাদের হাতে নাই নেইমারকে পাওয়ার জন্য। আর একটা অপশন রয়েছে, তোমরা চাইলে নেইমারওয়ালা আইডি কিনে নিতে পারো, এই ক্ষেত্রে তোমরা নেইমারকে পাবো। তাছাড়া গেম থেকে যদি এখন কিনতে চাও তাহলে কখনোই নেইমারকে পাওয়া সম্ভব নয়। তো গাইজ, আমি আমার ভুলটা সংশোধন করে নিলাম। আমি সবসময় চেষ্টা করি যে কেউ যদি আমার ভুল ধরিয়ে দেয় তাহলে আমি অবশ্যই সংশোধন করে নেওয়ার চেষ্টা করি। আমি মন খারাপ করি না বা রাগ করি না। আমার এরকম যে কোনো ভিডিওতে তোমরা যদি কখনো ভুল পাও তাহলে অবশ্যই কমেন্ট করবো, আমি সংশোধন করে নিব। কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ ভুল করবেই, এটাই পৃথিবীর শুরু থেকে চলে আসছে। তো গাইজ, একজন মুসলিম আরেকজন মুসলিমের জন্য আয়না স্বরূপ। তো একজন ভুল করলে আরেকজন ভুল ধরিয়ে দেবে, এটাই স্বাভাবিক। তো বেশি হাদিস মারতে না যাই।
তো সর্বোপরি কথা হচ্ছে গাইজ, ভুল কথা বলছিলাম, সেটা সংশোধন করে নিলাম। আশা করি তোমরা সবাই এটা ভালোভাবে নিবা। তো সর্বোপরি কথা হচ্ছে আমরা নেইমারকে পাচ্ছি না, যদি নেইমার সান্তোসে চলে যায় তারপরেও নেইমারকে পাওয়ার জন্য একটাই পদ্ধতি এখন আছে, সেটা হচ্ছে যদি এফটিজি ব্রাজিলের সাথে কন্ট্যাক্ট করে।
তো গাইস, তোমরা বেশি বেশি করে এফটিজিকে মেইল করো যে ব্রাজিল টিমটা যাতে আমাদের DLS গেমের সাথে অ্যাড করা হয়, তাহলে কিন্তু আমরা সেক্ষেত্রে নেইমারকে পেয়ে যাব।
এ ব্যতীত আমরা নেইমারকে পাচ্ছি না। তো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই, আর সবসময় চ্যানেলের পাশে থাকবা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।